এভাবে ঘুমিয়ে থাকলে সকল কিছুর জিআই নিয়ে যাবে ওই ভারত, ওই পশ্চিমবঙ্গ, ওই স্বৈরা শাসক, বন্ধু দেশের শত্রু। জামদানি শাড়ির জিআই নিয়ে যাচ্ছে, তাতে আমার কি? ঘুম থেকে উঠে একদিন দেখবেন বাংলাদেশের জিআইও নিয়ে গিয়েছে। 2020 সালে জিআইয়ের জন্য আবেদন করেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দপ্তর জানে না। আপনাদের বেতন হয় আমাদের টাকায়, আমার স্বত্বাধিকারী পণ্য কিভাবে জিআই নিয়ে যায় পশ্চিমবঙ্গ? জবাব চাই, জবাব দিতে হবে। পাঙ্গাস মাছের কাঁটা খেয়ে মানবতার জীবন যাপন চলছে। আপনাদের বাঁশবাগানে চালের বস্তা পাওয়া যায়, আপনাদের খাটের নিচে তেলের পট পাওয়া যায়। আপনারা পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছেন, চালের দাম বাড়িয়ে দিচ্ছেন, জনগণের দ্রব্যমূল্য কেনার সামর্থ্য নেই, নাবিশ্বাস হয়ে উঠেছে। বাংলায় আজ হাহাকার চলছে, পাঙ্গাস মাছের কাঁটা খেয়ে মানবতার জীবনযাপন চলছে। তারপরও আপনারা প্রশাসনকে কবজা করেছেন, বিভিন্ন মন্ত্রণালয়কে আপনারা কবজা করেছেন, হলুদ সাংবাদিকতা আপনারা কবজা করেছেন, সব জায়গায় দালাল চাটুকদার দিয়ে দেশকে অরাজনৈতিকভাবে সুরসুরি দিয়ে আপনারা ধ্বংসের দ্বার মুখে দাঁড় করিয়ে দিয়েছেন। বাংলার মানুষের কাছে আপনাদের কোনো দাম নেই। বাংলার মানুষ 7ই জানুয়ারি ভিন্নভাবে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। ভোট কেন্দ্রের অবস্থান দেখে বুঝছেন না আপনাদের জনপ্রিয়তা কত তলানিতে পড়েছে। আপনারা মানুষের মাথার কাছে বন্দুকের নল ঠেকিয়ে ক্ষমতার মসনদে বসে রয়েছে। বাংলার মানুষ চুপ করে নেই, ঝড়ের আগে সাইলেন্ট থাকে, স্থবির থাকে। সুনামি হবে, গণ অধিকার পরিষদের হাত ধরে সুনামি হবে। সেই সুনামিতে আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ ভেঙে চুরে চৌচির হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, দেশের গায়ে বালা আসলে পীরের গায়েও লাগে। আপনারা ভাববেন না আমরা নন্দলাল, জিআই নিয়ে যাচ্ছে মধু, জামদানি শাড়ির জিআই নিয়ে যাচ্ছে, তাতে তাতে আমার কি? ঘুম থেকে উঠে একদিন দেখবেন বাংলাদেশের জিআইও নিয়ে গিয়েছে। 2020 সালে জিআইয়ের জন্য আবেদন করেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দপ্তর জানে না। আপনাদের বেতন হয় আমাদের টাকায়, আমার স্বত্বাধিকারী পণ্য কিভাবে জিআই নিয়ে যায় পশ্চিমবঙ্গ? জবাব চাই, জবাব দিতে হবে। বিবি রাসেল বলেছে, এভাবে ঘুমিয়ে থাকলে সকল কিছুর জিআই নিয়ে যাবে ওই ভারত, ওই পশ্চিমবঙ্গ, ওই স্বৈরা শাসক, বন্ধু বেশের শত্রু। সংগ্রামী বন্ধুগণ, তাই আমাদের সকলকে একত্রিত হয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রক্ত ছাড়া কোনো ইতিহাস হয় নাই। রক্ত দিয়ে রাজপথে দুর্বার আন্দোলন করে সকল মা বোনকে নিয়ে এই সরকারকে হটিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করবে গণ অধিকার পরিষদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।